বর্ষাকাল মানে হচ্ছে পাবদা আর ট্যাংরা ডিমওয়ালা মাছ থাকবে, এটার আলাদাই ভালোবাসা ভাই। আমি তো খুব ভালোবাসি ট্যাংরা মাছ আর পাবদা মাছ, ডিমওয়ালা হলে আরও বেশি ভালোবাসবো। আর তাই আজকে মেনুতে ছিল ভাত গরম গরম, তার সাথে ছিল হচ্ছে আলু আর পটল ভাজা, তার সাথে ছিল হচ্ছে ডিম ভরা সরষা পাবদা, আর ছিল ডিম ভরা পাবদা মাছের পাতলা সিম্পল আলু বড়ি দিয়ে ঝোল। তো প্রথমে হচ্ছে গরম ভাত আলু আর পটল ভাজা ঝিরিঝিরি করে ভাজা দিয়ে খেয়ে নিলাম। তারপরে চলে আসলো ওই সর্ষা বাটাটা। ভাই সর্ষা বাটাতে পাবদা মাছ খেতে আমার দুর্দান্ত লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর সবথেকে বড় কথা, একদম ডিম আলা বড় একটা পাবদা মাছ ছিল। আমি যখন বাজারে যাচ্ছিলাম, বাজারে যে কাকুটা বললো কি আয় নিয়ে যা নিয়ে যা, একদম ডিম আলা পাবদার ট্যাংরা আছে। তো সেদিনকার ট্যাংরা নিলাম না, শুধুমাত্র পাবদা নিলাম। আর ডিম আলা যখনই শুনলাম পাবদা মাছ, ভাই I can't control, আমার তো খুব ভালো লাগে। এখন আমি ভিডিওটা করছি না, আমার অলরেডি মুখে জল চলে এসেছিলো ভিডিও করতে করতে। আর দেখতেছি ভিডিওটা, ইস আমি তো আবার ট্যাংরা মাছটা বা পাবদা মাছটা খেতে পারতাম, ভালো হতো, কিন্তু অপশান তো নেই, সোমবার। তো যাই হোক, আর হচ্ছে এত সুন্দর করে পাবদা মাছটা খেলাম না, একদম সর্ষা বাটা দিয়ে আলাদাই। আর আমি এই দুটো আইটেমই খুব ভালোবাসি, সর্ষা বাটা আর একটা আলু বড়ি বেগুন দিয়ে ঝোল। তো সেখানকার বেগুন ছিল না, তো বড়ি আলু দিয়ে একটা ঝোল ছিল, এটা তো ছিল ভাই একটা বড় একদম ডিম। আর এতগুলো ডিম আমি খেতে পাইনি, অল্প একটু শেয়ার করেছিলাম। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe. Thank you for.